বাদামতলা বাজারটা পার করে আসলাম। এখন আমি হাঁটছি হরিশংকরপুর যেই মাধ্যমিক উচ্চ বিদ্যালয় আছে সেটার সামনে আসলে যাওয়ার ট্রাই করছি। সেটার সামনে যে রোডটা আছে এখানে অনেকের অনেক সময় কাটছে এই স্কুলটাতে। যারা বেসিক্যালি এই স্কুলটাতে পড়ছেন তাদের একটা ইমোশন কাজ করে এই স্কুলটার উপরে, এই জায়গাটার প্রতি। তো এখানে গরমের সময় বেসিক্যালি খুব একটা ভালো পরিবেশ তৈরি হয়। এই পাশে খুবই বাতাস এবং গাছপালা, খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ। এই পাশটাতে নবগঙ্গা নদী বয়ে গেছে। তো যারা এখানে স্কুলে পড়েছেন তারা আসলে এই ভাগ্যবান ভাগ্যবতী বলতেই পারি। এবং একেবারে শিক্ষার মান যে খুব খারাপ সেটাও না, এটা একটু জেলা শহর থেকে একটু ভিতরে, তারপরেও মোটামুটি এখান থেকে অনেক ভালো ভালো জায়গায় ভালো ভালো পদবিতে চাকরি করা মানুষও আছে এবং মেধাবী মানুষও আছে। এই পাশে আসলে কাজ চলতেছে স্কুলের। তো এই পাশটা ছিল প্রাইমারি স্কুল, তো সেটা ভেঙে মোটামুটি একটা যেই নতুন প্রজেক্টের স্কুলটা সব জায়গায় হচ্ছে সেটা এখানে তৈরি হচ্ছে। যেই পাশটাতে বা ডান পাশটাতে কাজ চলতেছে, যদি একটু দেখাই। এবং এইটা শুধুমাত্র স্কুল না, এটা একটা বর্তমানে কলেজে রূপান্তর হয়ে গেছে। এখানে বৃহৎ একটা মাঠও আছে খেলাধুলার জন্য। এবং এই পাশটাতে আমার পিছন সাইডটা দেখতে পাচ্ছেন যে কলেজ ভবন এবং স্কুল ভবন এইটা। এবং এই পাশটা আগে ক্লাস নেওয়া হয়তো মেবি, এখন হয়তো অফিস কক্ষ বা এইগুলার কাজে ব্যবহার করা হয়। তো আমি এখন এই পথ দিয়ে বের হওয়ার চেষ্টা করব, দেখি এই পাশে কোনো পথ আছে কিনা খোলা। এখন ডিসেম্বর মাস হয়, আসলে সবকিছু বন্ধ আছে। এই পাশে হয়তো কোনো পথ নাই, আজান হয়ে গেছে অলরেডি। তো আমি আগে বের হয়ে যাব, আবার দেখা হবে পরে।